হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
শোনো, তাহলে তুমি আমাকে সুন্দর করে একটা পান খাওয়াও।
এই শোনো, এই দেখেন আমার কাস্টমার, এগুলো সবাই আমার কাস্টমার।
কি তোমার?
একদিন পান না খেয়ে কেউ থাকতে পারে না।
তাই না?
শোনো
শোনো, যেহেতু ওগুলো তোমার কাস্টমার, আজ থেকে আমি তোমার নতুন কাস্টমার।
এই তাই,
তোমার পান যদি আমাকে সুন্দর করে বানাই খাওয়া, তোমার পান যদি আমাকে ভালো লাগে, তাহলে আমি তোমাকে নিয়ে চলে যাব।
হ্যাঁ তাই ঠিক আছে।
এ ভাই, পানটা মনে হয় ভালোই হবে।
হবে হবে।
এই শোনো, আমাকে শুকনা গুলা দিও,
এই বলো
কেন রে ভাই, কাঁচাগুলা চলে না?
কাঁচা গু চলবে না, কাঁচা গু তো দাঁতে আটকে যাবে।
আর শুকনাগুলা?
শুকনা গুলা হারাং হারাং।
আরে সুপারি সুপারি।
হ্যালো, ওইটা কি?
কিরে, এই সাদাটা এটা হচ্ছে পাথরের চুন।
ওইটা সাদাটা? হ্যাঁ হ্যাঁ, ও তাহলে আমার চলবে
ঝিনুক চলে না?
না, ঝিনুক চলে না, বর্তমানে আমি নিরামিষ।
কেন ভাই? মোটামুটি সাধু তাহলে।
এই তো শোনো, আরে ও সোনা বন্ধু ধন, ওরে দিলাম তোমায় নিমত, ওরে সন্ধ্যা বেলা আমার।
হ্যাঁ বলো। প্রতিদিনে যা, প্রতিদিনে যা।
তাই ওয়াও ডিসকাস্টিং।
হ্যাঁ, ও my everything.
আরে ও সোনা বন্ধু ধনে, তোমায়
বাবা,
ওরে রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান, রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান,
সেই স্বাদ অপূর্ব তোমার পানের টেস্ট।
এই মানে স্বাদ লাগবে না, দেখতে হবে পানে কত ময় মশলা দিয়েছি।
ওই কি হইলে?
ও বা, একে
কি হলে
পানত বেলে মশলা দিছি
মশলা কি রে?
কিতে
আরে কোয়েল গোল গোল মরিচ নং তেজপাত।
তেজপাত খায় পানত, পানত তেজপাত খায়।
এই ওখানে মশলা দিয়েছি, ওখানে দিয়েছি মিষ্টি, মান্ডা, দরজা, জানলা, হাজিপুরি, সভাপতি।
কি কি দিছো? সভাপতিও দিছি। আচ্ছা মাই, এলা মত তোর টাকা কত হইল?
কি কত হয়েছে জানো?
কত?
ওরে টোটাল হয়েছে 500 টাকা।
একটা পানের দাম 500।
হ্যাঁ
আচ্ছা মাই, তুই কোনটে কোনটে 500 টাকা হলো মাই একটু বুঝাই দে।
বুঝতে পারলি?
না বলো।
এই ছেলে, আমার কুকির শুধু গান শুনেছি, ওখানে 25, আর এই যে নাচটা দেখালাম না, এটা এখানে হলো 75, তাহলে মোটামুটি হয়ে গেল 500।
আচ্ছা আচ্ছা, এ ভাই, এই যে ওর কুকুর কোনঠে, আর কুকির কোনটাতে মোক এখন গান শোনা, ওঠে বেলে 25।
হ্যাঁ এই
আর এইভাবে দিলুম না,
কিটা এটা?
এটা হলো 10টা, এখানে বেলে 75, টোটাল হয়ে গেল বেলে 500।
হ্যাঁ ডান্স
মাইটা ভালো হিসাব জানে।
কঠিন হিসাব জানে।
আচ্ছা মাই, যাক, যেহেতু তোর একটা পানের দাম 500, মুই খুবই গরিব গিয়ে
এই বলো। হ্যাঁ
ভেন্দালা ভাত খাসি কিটা রে?
না, আমি ভেন্তালাও না, হাতি করা ভিক্ষা করছো দিনও খা।
হাতি চোরা লোক।
এই শোনো, তুমি যদি এত গরিব তাই কি জানো, ওখান থেকে অর্ধেক মাইনাস করে দিলাম, আর পাচ্ছি 250, 250।
কি কি আর কত পাচ্ছি বাংলাতে কো? এ ভাই, মাইটার মনটা তো বিশাল বড় রে।
এই বোকা চোদা, তুই জানিস কেনা ঢোলোয়াটা 6তলা বাড়ি আছে।
কি মুই তো আশীর্বাদ করছো মাই, তুই আর 14 তালা দে।
সত্যি?
যাক, যেহেতু তুই মোর দুঃখ ময়া দেখে আজ তুই অর্ধেক টাকা মোক মাফ করে দিল।
হ্যাঁ।
আজ যে পাবনার গ্রামটা এতলা মা বইনির সামনত, এতলা বাপ দাদার সামনত, মুই তো ঠেংলা ধরে পড়ে যাচ্ছি 250 টাকা মা।
এই ছাড়ো, এই বান্দর শয়তান, ছাড়ো।
এই চেংরা, এই তো লজ্জা লাগছে রে।
কি কেনে কেনে
এতলা লোকের আগতে মাইয়া মানছি ঠ্যাং ধুছি।
অকল হোক পান খোয়া অকলটা হোক মোর
এই শোনো, তুমি যত আমার পাথর গমো না কেন, তবু আমার টাকা চাই চাই চাই।
এই টাকা দাও।
ফালতু বেটি ছুয়া ছতর মতো বেটি ছুয়া, ফালতু বেটি ছুয়া, ছোট পাশে মহিলা রে, বিয়াদব মহিলা।
এই আমি ছোট বেরিয়েছিলাম। এই তুমি চিনো আমি কে?
এই তুমি কে?
ও তুমি চিনো আমি কে?
এই তুমি জানো আমি কোন বংশের মেয়ে?
আচ্ছা বলো তো তুমি কোন বংশের মেয়ে?
আমি হলাম আরিয়া বংশের মেয়ে।
এই তুমি আমাকে চিনো?
কে তুমি?
কোন বংশের ছেলে? আমি হলাম ধুতি বংশের।
এই বড় গুন্ডা রে,
বড় ধুতি যায় কারণে বীজ উদ্ধার করে বেড়াচ্ছে।
এই শোনো, তুমি যে বংশের ছেলে হবে টাকা দাও,
কি হাত কমিটি দা
টাকা দিব না দিব নি কো না লাগে দেখি।
টাকা দিবা হবে,
এ না দিলে মার দিবে। যাক মাই, মুই তো টাকা দিব পারো, মোর সাথে তো যাওয়া হবে।
টাকা দাও। হ্যাঁ আরে কথায়
ওই যে ভুট্টা বাড়ি
এটা তো আমার ইয়াতারা বিয়াদব কি?
তুমি কথাটা বুঝতে পারোনি, ওই ভুট্টা বাড়ি পরে আমার মামা রয়েছে, সেখানে গেলে তোমাকে আমি টাকায় টাকা দেবো।
তাই?
হ্যাঁ
ঠিক আছে চলো, আসলে দাও টাকা দিলে কি? হ্যাঁ
ঠিক আছে। আরে শোনো, এই আমার এটা কিন্তু রথ, বুঝছো?
তাই বলো। হ্যাঁ রথ।
এটা কিন্তু সাইকেল না, এটা কিন্তু আমার রথ। আমি এই রথটাতে চড়ে সুন্দর করে আগে চলে যাব, আর তুমি কুতুনি কুকুরটার মতো দৌড়ে আসবে।
হ্যাঁ বিয়াদব ছেলে, এই ওভাবে কি মানুষের খারাপ বলবে না?
এই বোকা চোদা, তুই একটা পুরুষ লোক, তুই সাইকেল হানা যাবো, একটা মহিলা মানুষ তোর পিছনে পিছনে দূরে যাওয়া পারে, লোক খারাপ পাবো না, মান সম্মান ঠিক থাকবে তোর, খারাপ হবে নি।
মান সম্মান লোকলা খারাপ হবে না। যাক মাই, একটা শর্ত আছে, মুই এই রথখানো চড়বা পারো, তুই যদি তুই পাকায় ঠ্যাং দিস তাহলে আমি এখানে চড়াম, না not the ফল।
কি বলো? হ্যাঁ এই আমি ওপাশে চললে আমি বেপত্তা হয়ে যাবো না?
এই একটা মহিলা মানুষ দুই পাশে ঠ্যাং দিয়ে চড়তে পারে না?
তোমার তো তোমার সুবিধাটা বুঝাবে, তোমার তো তোমার সুবিধা।
এই তোর তোমার সুবিধা রে, এই তোর তোমার সুবিধা।
আরে ওই যদি এক পাকায় চড়ে মোর রথখান কি কাম হয়ে যাবে? তোমার তো খালি তোমার সুবিধাটা বুঝাবে খালি।
এই নারদ, তুমি বিয়ে করেছো?
কি না না গরিব
বিয়ে করনি? করবা না তো তোমার বউকে তোমার পিছনে উঠাবো না?
উঠাম
তাহলে প্রশিক্ষণ দাও না রে বোকাচোদা।
প্রশিক্ষণ।
হ্যাঁ।
আই শোনো, আসো আসো আসো,
তাই বলো। চলো।
আমার গায়ে কেন হাত দিবে? এই, আমার গায়ে কেন হাত দিবে?
এই
এই, আমার গায়ে কেন হাত দিবে?
কেন রে?
আমার কি শ্বশুরি লাগে না? আমার গায়ে হাত দিবে? আমার গায়ে হাত দিবে?
এই ফলটু
ফালতু বেড়ি 17 বছর বেড়ি আমার গায়ে হাত দিবে?
আমার কেমন হলো তুমি আমার
এই কোথায় ধরবে তেরে?
তুমি কি আর ধরার জায়গা পাও না?
তার কথা ধরবো, কথা ধরবো।
তুমি এখানে ধরবে।
এই একটা মহিলা মানুষ অত নিচে ধরতে পারে?
উঠতে পারি আছি কি বলো?
আমার শ্বশুরি লাগে না। আসো।
এই কোথায় ধরবে তেরে?
এই তো কথা ধরবো।
আচ্ছা তুমি কি জায়গা পাও না?
হ্যাঁ তো কোথায়?
জায়গা না পালে আমি দেখিয়ে দিচ্ছি, তুমি এখানে ধরো।
সিটটাতে সিটটাতে।
ওই আমার নতুন গাড়ি, ওই চাপলে তুলবে গোসারি,
তাই বুঝি।
ওই তুমি নতুন প্যাসেঞ্জার, ওই আমি কচি কাঁচা ড্রাই।
Wow, disgusting.
ও মায়া প্রীতি, ওই আমার নতুন গাড়ি চাপলে তুলবে গোসারি, ওই তুমি কাঁচা, ওই তুমি ও তুমি ঢলকে ঢলকে আসো না, ওই আমায় বেশি হিলাই দিও না। তুমি ঢলকে ঢলকে আসো না, ওই আমায় বেশি হিলাই দিও না। তোমার মাঝ রাস্তাতে
নারদ,
চলো পয়সা রে।
কি আর এত সরপতলা।
তুমি কি আমার জন্য পান নিয়ে এসেছো নারদ?
ওয়েট মামা, ওয়েট ওয়েট। হ্যালো, দেখি। আচ্ছা,
নারদ, এবার দাও সে পান আমি ভক্ষণ করব।
ও তোমার তানে পান নাই মামা, পানের গাছটাকে উঠাই নিয়ে আনছি। ওই যে পানের গাছ আর ঢুকে না।
ওই ছেলেরা, তোর মামারা এত বাউদিয়া কেন রে?
কি রে কিসের বাদ দিয়া অন্যদেরটা কোন ভেলটা ভেলটি।
জীবনে কি মায়া দেখেনি?
নারদ, তাই তো আবার ওই পান বেচিকে দেখে আমার চলে গেছে মন।
ও আচ্ছা,
এবার ওই পান বেচিকে আজকে রাত করবো আমি, কাল নিশি যাপন করবো।
যাকে দেখো তাকে করবে কি ব্যাপার রে? এ বেটা রে, এই পান বেচি, আমার মামা কি বলেছে জানো?
এই বলো, আরে কি বলেছি?
যে তোমার রূপ যৌবন দেখে চলে গেছে আমার মামার মন। আজকে নিশিটা করতে হবে মামার সাথে, কাল নিশি।
এই শোনো, এই এই শোনো, ওই তোর মামার মতো ওই প্যান্টে পর ওই সিঙ্গালুর সাথে কখনো করতে পারবো না।
বলো। হ্যাঁ
যাও বলে এসে যাও।
মামা, মেয়েটি কি বলে?
নারদ, কি বলেছে নারদ?
মেয়েটি কাল নিশি যাপন করতে চাচ্ছে না।
সে আমার কাছে কাল নিশি যাপন করবে না।
আবার কি বলতেছে জানো?
কি বলেছে নারদ?
যে তোমার মতো পেটে পুয়া ঝিঙ্গালুর সাথে জীবনে মেয়েটা রাত কাটাবে না। আরে বেটা ঝিঙ্গা আলু,
তোর মামা হবে না রে?
মুই কোয়া না মেয়েটা কই
হ্যাঁ কোথায়?
নারদ, তাই তো আবার একটু আড়ালে যাও তুমি, এই পানবেচির সাথে কাল নিশি যাপন করবো আমি।
বেটা ঝিঙ্গা আলু, তোর কোনো বিবেক জ্ঞান নাই রে বেটা। বল বেটা।
এই কোথায় যাচ্ছ?
Don't disturb.
তাই তো পানবেচি, এবার এই উত্তর ভ্রমণে
তাই বলো না, বাঁচা।
থাকো গো সজন ফুলের বিছানা, থাকো গো সজন আকাশে বালিচা। এত সরপাতলা হয়ে গেল দিশা বাঁচি দাও মামা।
নারদ, তাই তো তুমি এই পানবেটিকে খুশি করে বিদায় করো।
এই কেন নোংরা বেড়াচ্ছি তুই? কেন করে বেড়াচ্ছি?
তোমার মামা আমার বাংলাদেশে ধ্বংস করেছে।
বাংলাদেশ ধ্বংস হয়েছে কি রে?
নারদ, এবার তুমি ওই পানবেটিকে খুশি করে বিদায়।
কত টাকা হয়েছে?
এই কি বলে জানো, 4 টাকা চাইনা করি তোমার মতো বন্ধুকে বেঁধে রাখতে পারি।
কি? আচ্ছা পারিস পারিস।
তাই কি কাজ করো, তো মামার হস্তে একটি শ্রী আংটি রয়েছে, সেই শ্রী আংটি আমাকে দাও, আমি খুশি এখান থেকে চলে যাবো।
কি কাজ? আচ্ছা মামা, মেয়েটা চাই না টাকা চাই না করি, যে দুর্গা মামি দিয়েছিল শ্রী আংটিটা, সেই আংটিটা পেলে এই মেয়েটা খুশি।
নারদ, সে আমার কাছে কি চায়?
মামা
নিয়ে যাও তুমি সেই সোনে আংটি।
তাই নাকি? এই নাও,
দাও। তাই কি বলে জানো, তবে শুনো, ও তুমি চোখের আড়াল হও,
বলো। ও কাছে কিংবা দূরে যা,
ওরে মনে রেখো আমি ছিলাম,
এই মন।
তোমাকে দিলাম,
ও হ্যালো
এই তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি দূরে রও, মনে রেখো আমি রছিলাম, মন তোমাকে দিলাম, তোমাকে।
আহা মামা,
তাই তো দেখতে দেখতে আমার 12টি বছর পূর্ণ হয়ে যাচ্ছে, আর মাত্র 6 মাস বাকি আছে।
আচ্ছা মামা
এই 6 মাসের ভিতর আমাকে কৈলাসে যেতে হবে। তাই উত্তর ভ্রমণ ত্যাগ করে এবার চলে যাচ্ছে আমি সেই কৈলাসে।
অবশ্যই। হরি বল, হরি বল।